সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর ষড়যন্ত্র করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার বিএনপি মিডিয়া সেল আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ মন্তব্য করেন। তারেক রহমান বলেন, Bangladesh এ অস্থিরতা তৈরি হয়েছে, মানুষ চায় দেশে স্থিতিশীলতা ফিরে আসুক। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অত্যন্ত সুচতুরভাবে একটি নতুন চক্রান্ত শুরু হয়েছে। এ চক্রান্তের উদ্দেশ্য হচ্ছে Bangladesh কে আবারও অস্থিতিশীল করা।
সোমবার সাংবাদিকদের সম্মানে রাজধানীর লেডিস ক্লাবে ইফতারের আয়োজন করে বিএনপি মিডিয়া সেল। এতে অংশ নেন বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে, এর পেছনে ষড়যন্ত্র আছে।
Bangladesh সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে আমরা দেখেছি বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে, জনগণের মুখোমুখি করানোর চেষ্টা করা হচ্ছে। এটি পিছনে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে।
তারেক রহমান বলেন, Bangladesh এ অস্থিরতা তৈরি হয়েছে, মানুষ চায় দেশে স্থিরতা ফিরে আসুক, কেউ চায় না আগের অবস্থায় ফিরে আসুক। সবাইকে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ঐক্যবদ্ধভাবে যে কোনো মূল্যে সব ষড়যন্ত্র মোকাবিলার আহ্বান জানান তিনি। এ সময় গণমাধ্যম কর্মীদের সত্য ঘটনা জাতির সামনে তুলে ধরার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব যেন বিপন্ন হয়, দেশপ্রেমিক সেনাবাহিনী যারা দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে জাতির পাশে এসে দাঁড়িয়েছেন, তাদের আবার বিতর্কিত করার হীন প্রচেষ্টা শুরু হয়েছে। অপরদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, সরকারের দৃশ্যমান সংস্কার শুরু করা উচিত। সচিবালয় সহ ছোট বড় সব জায়গায় যারা ষড়যন্ত্র করছে তাদের খুঁজে বের করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।